ছোট ভাই কেরলে, আর এই ফাঁকে তার দুই ভাই ভাতিজির জামাই গোপনে ছোট ভাইয়ের রাবার বাগান বিক্রি করে দিল, এমনটি অভিযোগ ছোট ভাইয়ের। ঘটনা যাত্রাপুর থানাধীন বাসপুকুর চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বাসপুকুর এলাকার পীযূষ দেবনাথ ছোট ভাই তার বড় ভাই শঙ্কর দেবনাথের কাছ থেকে আড়াইশো রাবার গাছ আজ থেকে এগারো বছর আগে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করে। কিন্তু ছোট ভাই কেরলে থেকে রোজগার করে বাগানটি ক্রয় করে। দীর্ঘ বছর উপরে উপরে বড় ভাই শঙ্কর দেবনাথ এবং তার আরেক ভাই প্রিয়লাল দেবনাথ সঙ্গে ভাতিজির জামাই সুমন দেবনাথ তার বাগানের আয় মিলিতভাবে খাচ্ছে। ছোট ভাই পীযূষ দেবনাথের আড়াইশো রাবার গাছ, বড় ভাইয়ের আড়াইশো রাবার গাছ রয়েছে। গত কয়েক মাস আগে ছোট ভাই পীযূষ দেবনাথ তার রাবার বাগানের হিসাব চাইলে তখন তার উপর তার মা সহকারে তার দুই ভাই এবং ভাতিজির জামাই ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ে। ছোট ভাই পীযূষ দেবনাথ তাদের এই কর্মকাণ্ড দেখে আবারও কেরলে চলে যান। বর্তমানে তার স্ত্রী এবং তার ছোট্ট একটি কন্যা সন্তান রয়েছে, তাও আবার তার শ্বশুর বাড়িতে, নিজস্ব বাড়িতে ঠাঁই দিচ্ছে না। এমন অবস্থায় হঠাৎ ছোট ভাই পীযূষ দেবনাথকে গোপনে ঘুমে রেখে তার মা সহকারে তার দুই ভাই এবং ভাতিজির জামাই সুমন দেবনাথ রাবার বাগান বিক্রি করে দেয় প্রায় তেরো লক্ষ টাকার উপরে, কিন্তু একটি টাকাও তারা ছোট ভাইকে দেয়নি। এ বিষয়ে ছোট ভাই কি বলছে শুনুন।
এটা কইতে চাইতেছি যে আমার ভাইয়ের লগে আমার বড় ভাই শঙ্কর দেবনাথ, আসু দেবনাথ কইলে সবাই চিনে, আর প্রিয়লাল দেবনাথ, তারা দুই ভাই মিল্লা আমার উপর বহুত অত্যাচার করতেছে। লগে আমার মা আছে, আমার বাতি জামাই আছে। ঝগড়াটা ওদিন আজকে ছয় মাস, আট নয় দশ এগারো মাস ধরে হইতেছে ঝগড়াটা। আমি এর আগে আমার বউরে লইয়া বাড়িতে গেছি, আমার বউ গর্ভবতী ছিল ছয় মাসের, হের লইয়া বাড়িতে গেছি। বাড়িতে গিয়া কইছি, ভাই আমার বাগানটা আমার দিয়ে দে, আমার কোন বিপদ আছে। হে হে কইছে তিন লাখ টাকা হেরে দিতাম। তো কি কারণে তিন লাখ টাকা দিতাম? হে আমার কইছে তুই আমার তোরে গাড়ি কিনে দিছি, গাড়িটার ব্যাপারে এই ব্যাপারে সব কিছু মিলাইয়া তোর তিন লাখ টাকা হইছে। আমি শিকার গেছি, হ্যাঁ আমি তিন লাখ টাকা দিব। আমি শিকার গেছি কিরে, আমি নষ্ট করে গেছি আমার বড় ভাইয়ের, আমি শিকার গেছি আমি তিন লাখ টাকা দিব। তো আমার একটা রাবার বাগান আছে, এই রাবার বাগানটা প্রিয়লাল দেবনাথ আর আমার ভাই শঙ্কর দেবনাথ আর আমার বাতি জামাই সুমন দেবনাথ, তারা তিনজনে মিললে এগারো বছরের কামাই খাইছে। তাহলে হে এগারো বছরের হিসাব দিতে হইব আমাকে। তারা কইতাছে এইটার কোনো হিসাব হইতো না, এটা কি কারণে হইতো না, এইটা লইয়ে ঝগড়াটা স্টার্ট হইছে। তো এরপরে আমি তো কেরালা আয় পড়ছি, আমার বউরে আমার শ্বশুর বাড়িতে আমি কেরালা আয় পড়ছি। আইবার পরে তারা কিতা করতে আছে, তিন চার মাস পরেই বাগান বেচ চালাইব, মানে আমার না জিগাইয়া তারা মানুষ নিয়ে মানে বাগান দেখাইতে আছে, বাগান বেচবো বাগান বেচবো। আমি তো খবর শুনছি, শুনে আমি তারা কল করি, আমার বড় ভাইয়ে কল করি, প্রিয়লালের কল করি, আমার মারে কল করি, তারা কেউ আমার আমার সাথে কথা কয় না, কলও রিসিভ করে না, ব্ল্যাক লিস্টে ফালাই রাখছে।
তাহলে ওখানে আমি যখন শুনছি, শুনবার পর আমি লাইফে আইছি, লাইফে আই আমি সব কিছু কইছি। যেমন আমি আমার বাতি জামারে আমি কইছি, জামাই তুমি বাগানটা নিও না, এটা আমার বাগান, তোমার শ্বশুরের বাগানটা তুমি শ্বশুরেরটা লইয়া যাও, আমার রাবারটি তোমার বাড়ি লইয়া যাও না। জামাই শুনছে না, জামাই লইয়া গেছে। জামাই যে লোভী জামাই, এলাকা এতদিন পরে আজকে গিয়ে আমি খবর পাইছি আমার বাগানটা বেচা দিছে তারা, আমার বাগানটা বেচা লাইছে। তো সত্য কথা যেটা, আমার জীবনটারে অন্ধকারে করে দিছে আমার মা, আমার বড় ভাই আর আমার প্রিয়লাল ভাই আর আমার বাতি জামাই মিল্লা। আমি কিন্তু একজন বিকলাঙ্গ, মানে মানে আমি কিন্তু বিকলাঙ্গ, কিন্তু আমার পাউডি অপারেশন হয়েছে, জুতা ছাড়া আমি হাঁটতে পারি না। এরপর আমি কেরালা আইয়া নিজে কাজ করে নিজে খাইতে আসি। আমার একটা বউ আছে, একটা বাচ্চা আছে, তারা চালাইতে আছে। তো আমার আমার প্রশ্ন হয়েছে, আমি এখানে কাম করে এত কষ্ট করে কাম করে আমি বাগানটা লইছি তো, তো তোরা আমার বাগানটা কি কারণে বেচলি আমার না জিগাইয়া? এটা হচ্ছে আমার কথা। আমার পায়ে কিন্তু বহুত প্রবলেম আছে, সবাই জানে, আমার গ্রামের মানুষও জানে। এরপর আমি কষ্ট করে কাম করে খাইতে আছি, এরপর কেউর মাথার বারে দিতে আসি না। কিন্তু এই যে আমার বড় ভাই, হ্যাঁ বলে ধর্মীয় লোক বলে, হ্যাঁ বলে সামাজিক লোক, হে অনুকূল ঠাকুরের শিষ্য, অনুকূল ঠাকুরের শিষ্য, হ্যাঁ হ্যাঁ এই কাজটা কিভাবে করতে আছে? আমার প্রশ্ন হয়েছে এখানে, হ্যাঁ এই কাজটা কিভাবে করতে আছে? হ্যাঁ বন্ড নাম্বার ওয়ান বাসপুকুর দিয়া, আর প্রিয়লাল হয়েছে বন্ড নাম্বার মানে বাটফার নাম্বার ওয়ান, হ্যাঁ হচ্ছে চোর। হ্যাঁ আমার বাগানের ইনকাম খাইছে তিন বছর, আমার কোনো হিসাব দিছে না। আমার বড় ভাই খাইছে চার বছর, আর বাকি চার বছর খাইছে আমার বাতি জামাই। তিনজনের কাছে হিসাব নাই। অকনজন আমি এর আগে লাইফে আইয়া সব কিছু করবার পরে আমার হুমকি দিছে, তারা বাইতাইলে আমারে মারবো, সবাই মিললে আমার মারবো, ফিটটা মাইরা লাগবো, এ কথা কইছে। তাই আমি বলছি অসুবিধা নাই, ফিটটা মারস যেটাই মারস, আমার অপরাধ থাকলে তোরা মারবি, আমার অপরাধ নাই, আমি যেটা জানি, আমার যেটা ভুল আমি স্বীকার গেছি, হ্যাঁ আমি জরিমানা দিব, তোরা তোরারে আমি দেনা করে গেছি, আমি সবটা দিব, আমার বাগানের হিসাবটা কোন দিকে গেল, এটা হচ্ছে আমার প্রশ্ন। এলাই সবাই কাছে অনুরোধ, আমারে বাঁচান, আমারে বাঁচান। আমি বহুত কষ্ট করে কাম করে, কেরালা কাম করে আমি এই টাকাটি কামাইয়া আমি রাবার বাগানটা লইছি। তো আমি এটাই সবার কাছে অনুরোধ করতেছি, আমার পাশে আমার পাশে একটু দাঁড়ান, আমার পাশে কেউ নাই। আমি বাসপুরের প্রধান মেম্বারেরও জানাইছি, সবারই জানাই রাখছি। এখন শুধু আমি ইমার্জেন্সি বাড়ি যাইতে পারতেছি না, এই দূরে আমার প্রবলেম, কিন্তু আমি ছুটি পাইতে আছি না। ছুটি আরো দুই মাস পরে সেপ্টেম্বরে গিয়ে আমার ছুটি দিছে।
তো যারা বাইরে কাজ করে তারাই জানে যে হঠাৎ করে কইলে বাইরে যাওয়া যায় না, আর বাইরে বহুত কষ্ট করে কাজ করানো লাগে, বহুত কষ্ট করে কাজ করে টাকা কামানো লাগে। সেই টাকা দিয়ে আমি আমার বাগানটা লইছিলাম আমার ভবিষ্যতের লাই। আমার ভবিষ্যৎ তো এখন শেষ, মানে আমার অর্ধেক জীবন শেষ। আমি শুধু এই বাগানটার লাগিয়া এতদিন লড়াই করছি, শুধু আমার ছেলের লাগিয়া, আমার ছেলের ভবিষ্যতের লাগিয়া। এতটুকুই আমি সবার কাছে এটাই আবেদন রাখতে আছি। আমার বিচারটা যখন হয় প্রশাসনের কাছেও আমি এটা কমু, তারার নামে আমি কমপ্লেন করুম, তারা আমার লগে এইভাবে এই দান করছে। অলরেডি আমার মার লগেও কথা হয়েছে, এর আগে আমার মা আমার ফোন করে কইছে লাইভ ভিডিওটি ডিলিট করতাম, তোর বাগান তোরে দিয়া দিব, কিন্তু তারা এটা ষড়যন্ত্র কইরা সেরা সাজাইয়া সাইরা আমার এটি সব ডিলিট করাইছে। যে এতদিন ভিডিওটি ফেসবুকে আসলে এতদিন বাগানটা বেচতে পারছে না, যখন ভিডিও সব ডিলিট করেছি তারপরে বাগানটা বেচ চালাইছে। আমি তা যাই না, আমার কাছে কালকে রাত্রে খবর হয়েছে বাগানটা বেচবার পরে। তো সবাই একটা অনুরোধ লইল সবাইকে, সবার কাছে, আমি যেন এই বিচারটা যেন পাই এতটুকুই। আমি কিন্তু একজন বিকলাঙ্গ মানুষ, আমার পায়ে প্রবলেম আছে, সবাই জানে। সত্যি মানে কি ঘুমো আমি টেনশনে কালকে রাত্রে আমার ঘুমাইছে না।
একই মায়ের পেটের সন্তান এভাবে ছোট ভাইয়ের উপর বড় ভাইয়ের আগ্রাসন, পুরো এলাকা জুড়ে মানুষ তাদের উপর ছি ছি করছে। সবকিছু মিলিয়ে বলা যায় যা জোর যার মুলুক তার। সমাজ কোন দিকে